কার নাম আলা হযরত? যিনি মাত্র চার বছর বয়সে চার বছর বয়সে সম্পূর্ণ কুরআন মাজিদ দেখে পাঠ করে নাজেরা সমাপ্ত করে দিয়েছেন। জোরে বলে কার নাম আলা হযরত? ওলির দরবারে ওয়াজ শুনতে এসেছেন, তো ওলির কথা শুনেন। আলা হযরত কার নাম ? আপনার ছেলে কোথায় আর আমার ইমাম আহমদ রাজা আলা হযরত কোথায়? যিনি মাত্র ছ বছর বয়সে, কত বছর বললাম জোরে বলেন? ছয় বছর বয়সে আরবি ব্যাকরণের প্রসিদ্ধ পুস্তক মুসাল্লিমুস সবুত তার আজকে ব্যাখ্যা গ্রন্থ মানে বই লিখে জগৎবাসীকে উপহার দিয়েছে। কার নাম আলা হযরত? যিনি আট বছর বয়সে, হযরতরা মাদ্রাসায় পড়েছে, আমরাও পড়েছি, আরবি ব্যাকরণের প্রসিদ্ধ পুস্তক হেদায়েতুন নূ হেদায়েতুন নূ তার অধ্যায় লিখে জগৎবাসীকে উপহার দিয়েছেন। জোরে বলে ছয় থেকে আট বছর পর্যন্ত, ছয় এবং আট বছর থেকে আজকে আপনি দেখবেন পশ্চিম বাংলাতে মুনাজির আহলে সুন্নাত মুফতি আলিমউদ্দিন, মালদা যাবেন মুফতি গুলজার আলী মিসবাহি, আজকে দক্ষিণ দিনাজপুর যাবেন মুফতি আমজাদ হোসেন সিমনানি, পশ্চিম বাংলার মুফতি নাইমুদ্দিন, মুফতি জুবাইর, এরকম ভাবে বহু মুফতি আছে, বহু মাওলানা আছে, তারা আজকে কিতাব লিখেছে। তিনারা আজকে আপনাদের ইমানকে হেফাজতের কারণার্থে কেউ দশটা, কেউ তিরিশটা, কেউ চল্লিশটা কিতাব লিখতেছে। দেখুন মুফতি আমজাদ হোসেন সিমনানি, তিনার বয়স দেখুন, তিরিশ বছর পর থেকে তিনি কিতাব লিখতে আরম্ভ করলেন। মুফতি আলিমউদ্দিনকে দেখুন, তিরিশ বছর পর আজকে কিতাব লিখতে আরম্ভ করলেন। এসব নাইমুদ্দিন, মুফতি জুবাইর হোসেন সাহেব, এদের বড় বড় আলিম ওলামাদেরকে দেখুন, ইনারা কিতাব লিখতে কখন আরম্ভ করলেন? তিরিশ চল্লিশ বছর বয়স হবার পর থেকে। কিন্তু আলা হযরত ইমাম আহমদ রাজার ব্রেন কতটা স্ট্রং ছিল, তিনি ছ বছর বয়স থেকে কিতাব লেখা আরম্ভ করে দিয়েছে। জোরে বলেন। তেরো বছর বয়সে, আমার যখন তেরো চোদ্দ বছর বয়স হয়, আমার যখন চোদ্দ বছর বয়স বা তেরো বছর ঠিক মনে পড়ে না, তেরো বছর যখন আমার বয়স হয় তখন আমার মা পরিশ্রম করে নিজে গিয়ে আমাকে মাদ্রাসাতে ভর্তি করে এসেছেন। আমার মা আমার জন্য খুবই পরিশ্রম করেছে। আমি বাচ্চা ছিলাম যখন, একদম অল্প বয়সে ছিলাম, তেরো বছর বারো বছর ছেলে, তখন আমাদের গ্রামে একটা মসজিদ হয়েছে নতুন, কোন স্টেজে বলেনি, আপনাদের সমক্ষে চলে আসলো যে বলতেছি, নতুন একটা মসজিদ হয়েছিল। আমার বাড়ি সিউড়া পাহাড়ি নলহাটি, আকরতলা একটা মাজার আছে, দেখবেন ওই মাজারের কাছে একটা মসজিদ আছে। নতুন নতুন একটা মাজার, মাজারের পাশে মসজিদ তৈরি হয়েছে। তো কি বলবো ব্রাদার, মসজিদ তো খুবই বড়, কিন্তু প্রথম প্রথম মুসল্লি একটা আসতো না। জোহরে তো দুটো মুসল্লি হতো, আর ফজরের টাইমে তো মুসল্লি আসতো না, আজানই হতো না। ওই মসজিদের পাশে আমার বাড়ি। আমার মা প্রত্যেকদিন ফজরের টাইম আমাকে উঠাতো। আমি ছোট ছিলাম, আমি উঠতাম না, যাব না, এত সকালে উঠবো না। পা থেকে হাত, পা থেকে পুরো শরীর, কসম খোদার বলতেছি, মা টিপে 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 দশ মিনিট পর আমাকে তুলতেন, নিয়ে বলতে যা আজান দাওগা। আমি এটাও বাহানা বানাতাম যে ভয় লাগছে, ওই একাই গিয়ে মসজিদে আজান দিতে পারবো না। মা সঙ্গে করে নিয়ে গিয়ে মসজিদের গেটের বাইরে বসে থাকতো আর আমি আজান দিতাম।
সুবহানাল্লাহ বলেন। মার কথা মনে চলে আসতেছে, আমার অন্তর ফেটে যাচ্ছে। মা এরকম ভাবে আমার পরিশ্রম করেছে। আমার বাপ, আমার অত্যন্ত, আমার বাপও মুআজ্জাজ অত্যন্ত পরিশ্রম করে চাষ করে করে, আমার বাপের মাজা ভেঙে আছে, পায়ের ব্যথা আছে, তবুও পরিশ্রম করে আমাকে পড়ালেখা করিয়েছেন, আমার বড় ভাইকেও করিয়েছেন। মুআজ্জাজ সামাইনে কেরাম, মা আমার নিজে গিয়ে মাদ্রাসায় দিয়ে এসেছেন। মুআজ্জাজ সামাইনে নিয়ে আসার কথা হতো তখন নিয়ে আসতো। এবং মনে রাখবেন একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, মা এমন একটা জিনিস হয়, মা এমন একটা জিনিস হয় যে মুআজ্জাজ কখনো কখনো রাত্রিবেলাতে আমি আমার মাকে প্রথম প্রথম মাদ্রাসা পড়াকালীন স্বপ্নে দেখতাম যে রাত্রিতে, ওই রাত্রিতে আমার মাও আমাকে স্বপ্নে দেখতেন। সুবহানাল্লাহ বলেন। ইয়ে মার প্রতি সন্তানের ভালোবাসা। আমার মা আজকে সেই মা মুআজ্জাজ সামাইন কেরাম আপনারাও রয়েছেন, আপনারাও সন্তানদেরকে অত্যন্ত ভালোবাসেন, অত্যন্ত প্যার করেন, অত্যন্ত মহব্বত করেন, অত্যন্ত ভালোবাসেন। মা এই জন্য আমি বলতেছিলাম কি যে আপনারাও আপনাদের সন্তানকে ভালোবাসুন, আপনারাও আপনার সন্তানকে ভালোবাসুন। আলা হযরত এমন একজন ব্যক্তি ছিলেন যিনি আট থেকে ছ বছর বয়স থেকে তিনি কিতাব লেখা আরম্ভ করে দিয়েছিলেন। আজকে আমার মা, আমি বলতেছিলাম যে কথা, আমার মা আমার আব্বা আমার তেরো বছর বয়সে মাদ্রাসাতে প্রথম বছর পড়ালেখা করার জন্য ভর্তি করে এসেছেন। আর আমি যখন ইমাম আহমদ রাজা খা আলা হযরতের জীবনী ইতিহাস হিস্টোরি পড়লাম, তিনি তেরো বছর পাঁচ মাস দশ দিন বয়সে সম্পূর্ণ পড়া, কারি, আলিম, ফাজিল, মুফতি, মুহাদ্দিস, মুহাক্কিক, মুদাক্কির সব জ্ঞানে পাণ্ডিত্য লাভ করে শিক্ষায় শেষ করে দিয়েছে। তেরো বছর বয়সে। আপনার সঙ্গে কার সঙ্গে আপনি আলা হযরতের কম্পেয়ার করেন? আলা হযরত তিনি আপনার আমার মতন ব্যক্তি, মাত্র তেরো বছর বয়সে তিনি শিক্ষা প্রচলিত জ্ঞানে পারদর্শী লাভ করে শিক্ষা সমাপ্ত করে দিয়েছেন। যেই দিন তিনি পড়ালেখা শেষ করলেন সেই দিনই মায়ের দুধ পান করা সম্পর্কে, যে মায়ের দুধ সন্তান কতদিন পান করতে পারবে জানা আছে আপনাদের? জানা আছে গো? জানা না থাকলে বলে দেবো। জানা আছে কি না? জানা নাই? অবশ্যই জানা আছে, অনেকজনের জানা আছে, অনেকজনের জানা নাই। মায়ের দুধ পান করতে পারবে তার ছেলে দু বছর পর্যন্ত। কত বছর পর্যন্ত জোরে বলেন? দুই বছর। দুই বছরের অধিক, দুই বছরের বেশি হয়ে গেলে কোনো সন্তান তার মায়ের দুধ পান করতে পারবে না। এই ব্যাপারে আলা হযরত ইমাম আহমদ রাজা খার বাপ মুফতি নাকি আলী খার কাছে প্রশ্ন আছে, ফাতোয়া জিজ্ঞেস করতে আসলেন যে হুজুর মায়ের দুধ কতদিন পান করতে পারবে? ইমামের শাফির মাসলাক আছে যে আড়াই বছর, আর ইমাম আজম আবু হানিফার মাসলাক হচ্ছে দু বছর। এই ব্যাপারে মতভেদ দ্বিমত তৈরি হয়। বাপ বলতেছে বেটা তুমি নতুন নতুন পাস করলে তুমি এর উত্তরটা দাও। আমার ইমাম আহমদ রাজা খা তেরো বছর বয়সে মায়ের দুধ পান করা সম্পর্ক সেই দিন প্রথম তিনি ফাতোয়ার কিতাব লিখে বাপকে উপহার দিয়ে দেয়। জোরে বলেন, মায়ের দুধ পান করা কতদিন যাবে, জায়েজ কি জায়েজ নয়?
এটা কতদিন পান করতে পারবে এই ব্যাপারে আপনারা শুনলেন দু বছর, তো আমি তো সংক্ষিপ্ত এক সেকেন্ডে দু বছর বলে দিলাম। কিন্তু ফাতুয়া যখন কাগজে লেখা হয়, হ্যাঁ, কোনো মশলা জিজ্ঞেস করবেন কাগজে, তখন শুধু যায় যা দু বছর পান করতে পারবে এরকম লেখা হয় না, ওইটার ব্যাপারে অনেক দলিল দিতে হয়, কোরআন থেকে হাদিস থেকে। উনি বহু দলিল দিয়ে সেই দিনই পড়ালেখা শেষ করার পর একটা ফাতোয়ার পেজ লিখে কিতাব লিখে বাপকে দেয়। বাপ দেখার পর অবাক হয়ে গেছেন, আমার বেটা তো ব্রেনিয়ান হয়ে গেছে, এত মেধাবী হয়ে গেছে। সঙ্গে সঙ্গে বেরেলির মুফতির মাসলাকের ফাতোয়ার মাসনাদ, অর্থাৎ ফাতোয়া প্রচার আদান প্রদান করার সম্পূর্ণ দায়িত্ব মুফতি আলী খার মাথা থেকে আজকে তার সন্তান আলা হযরতকে অর্পণ করে দেয়। জোরে বলে, আলা হযরত সাধারণ কোন ব্যক্তি নয়, জিনার বাপও ওলি, দাদাও ওলি, বেটাও ওলি, আজকে পুতাও ওলি, সবাই এক একজন আল্লাহর ওলি। জোরে বলে। আব্বাজি মুআজ্জাজ সামাইনে কেরাম, আলা হযরত কোন সাধারণ ব্যক্তি নয় বেরাদার। জানেন বেরাদার নে মিল্লাত ইসলামিয়া, এই আলা হযরতের দুটি সন্তান ছিল। কয়টি বেরাদার? জোরে বলেন, দুটি সন্তান। একটা সন্তানের নাম হামিদ রাজা খা, আর আরেকটা সন্তানের নাম মুস্তাফা রাজা খা। মুস্তাফা রাজা খা যিনাকে বলা হয় মুফতি আজম হিন্দ, আর আরেকটি বড় সন্তানকে বলা হয় হুজ্জাতুল ইসলাম হুজুর হামিদ রাজা খা। শুনে নিন বেরাদার কান খুলে, আলা হযরতকে যদি বুঝতে যান, আলা হযরতকে চিনতে যান, তাহলে আলা হযরতকে চিনহার আগে, বুঝার আগে তিনার সন্তানদের পুতাদেরকে চিনুন আগে, তিনার সন্তানদেরকে চিনুন আগে, তিনার পুত্রদেরকে চিনুন আগে, পুতাদেরকে আগে বুঝুন, তারপর আলা হযরতকে বুঝবেন। বাপকে চিনার আগে বেটাকে চিনুন, দাদাকে চিনার আগে পুতাকে চিনুন। দেখুন বেরাদার, আলা হযরতের একটা ছোট সন্তান, নাম হচ্ছে মুস্তাফা রাজা খা। আচ্ছা বেরাদার নে মিল্লাত ইসলামিয়া, আপনারা সকলেই বলেন তো, কোন মানুষের ইন্তেকালের পরে, কোন মানুষ ইন্তেকাল করলে, মারা যাবার পরে আজকে তার শরীর থেকে আত্মা বেরিয়ে গেলে, তার শরীর থেকে রূহ বেরিয়ে গেলে, তার শরীর থেকে প্রাণ পাখিটা বেরিয়ে গেলে, তার শরীর কি নড়াচড়া করে? জোরে বলেন। মানুষ মারা যাবার পর তার শরীর নড়াচড়া করে? এ করে? আমি যদি বলে দিই করে, আপনারা বললেন না, আর আমি যদি বলে দিই করে, তো এটাও ঠিক কিনা? তো করে এবং করে না, যখন আপনারা করে না বললেন আর আমি বললাম করে, তো শুনে নিন একটা ঘটনা। আলা হযরতের ছোট সন্তান, ছোট বেটা মুস্তাফা রাজা খা ইন্তেকাল হয়। ইন্তেকালের পর যেমন ভাবে আপনারা মৃত ব্যক্তিকে, মৃত দেহকে, বডিকে, শরীরকে স্নান করানোর জন্য, গোসল দেওয়ার জন্য একটা খাটলির ওপরে, চৌকির ওপর শায়িত করে গোসল দেন, ঠিক সেই রকম আজ থেকে দেড়শো বছর আগে আলা হযরতের ছোট সন্তানকে তিনাকে খাটলি বা চৌকির ওপর শায়িত করে আজকে তিনার কাছের কিছু পরিবার পরিজনরা গোসল দিতেছেন, স্নান দিতেছেন। হে মুসলমান, গোসল করাতে করাতে হঠাৎ করে যিনারা গোসল দিতেছিলেন তিনারা বেরাদার গোসল দেবার পর পৃথিবীবাসীকে বলে দিয়েছেন, জগৎবাসীর মধ্যে অ্যালাউন্স করে দিয়েছেন, মানববাসীদের কাছে প্রচার করে দিয়েছেন, ও জগৎবাসী, আমরা বহু লাশকে গোসল দিয়েছি, বহু দেহকে গোসল দিয়েছি, বহু মৃত ব্যক্তিকে স্নান করিয়েছি, গোসল করিয়েছি, কিন্তু আজকে আলা হযরতের ছোট সন্তান ছোট বেটাকে গোসল দেওয়ার দৃশ্যটা একটু আলাদা, ভিন্ন। এইরকম কখনো দেখিনি, এইরকম কখনো দেখিনি। তাদেরকে জিজ্ঞাসা করা হলো, কি এমন দেখলে, কি এমন বুঝলে? তখন তারা বলতেছে, আলা হযরতের ছোট বেটা মুস্তাফা রাজা খাকে গোসল যখন দিতেছিলাম, দিতে দিতে হঠাৎ করে তার হাঁটুর কাপড়টা যেন হাঁটু থেকে উঠে যায়, হাঁটুর কাপড়টা হাঁটুর ওপরে উঠে যায়। যেমনই তার হাঁটুর কাপড়টা উঠে যায়, দেখতেছি তিনি নিজেই নিজে নিজের হাত দ্বারাতে নিজের হাঁটুর কাপড়টা নিজে থেকেই নামিয়ে নেয়।
সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
মানুষ মারা যাবার পর তার শরীর নড়াচড়া বন্ধ, তার হাত নড়াচড়া বন্ধ, পা নড়াচড়া বন্ধ, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ অফ হয়ে যায়, অফ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, নড়াচড়া করে না। তাহলে কিভাবে তিনার নিজের হাঁটুর কাপড়কে তুলে দেয়? জগৎবাসী মনে রাখবেন, এখান থেকে একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা মাসলা শুনে নিন। কখনো বেরাদার মাঠে যদি জমিতে চাষ করেন, খবরদার, আপনি হচ্ছেন মুসলিম ব্যক্তি, আপনি হচ্ছেন নাবি প্রেমিক ব্যক্তি, কখনো নিজের লুঙ্গিটা তুলে হাঁটুর কাপড়ে কাপড় তুলবেন না, হাঁটুর ওপরে কাপড় তুলবে না, মাঠে হোক ঘাটে হোক
বাজারে হোক মানুষের সম্মুখে হোক। কিছু কিছু মানুষদেরকে দেখা গিয়েছে, হাইরে মুসলমান বেরাদার, ভোজের টাইমে ভোজের টাইমে খানার টাইমে খাবার বিতরণ করার সময়ও লুঙ্গিটাকে তুলে খাবার বিতরণ করে। করে কি করে না? একজন ব্যক্তি খাবার বিতরণ করতেছে, তো তল দিকে একজন ব্যক্তি এরকম করে দেখতেছে, বুঝতে পেরেছে? লুঙ্গি তুলি খাবার, এত বেলজ্জা নির্লজ্জ কিছু কিছু মুসলমান খাবার হাঁটুর ওপরে তুলে এরকম করে বেঁধেছে, তার জাঙ্গিয়া জি ফাটা না ছিঁড়া সব বোঝা যাচ্ছে। কথা ঠিক কিনা? খারাপ লাগলে এটাই ঠিক, কিন্তু মুসলমান আপনি কতটা যে পাপ করলেন, কতটা যে আপনার গুনাহ হলো আপনি বুঝলেনই না। আপনি মনে করছেন মানুষদেরকে জনগণদেরকে খাওয়ালাম, ভোজ খাওয়ালাম, উপকার করলাম, না, আপনি নিজের ক্ষতি করলেন। হাঁটুর ওপরে কাপড় তোলা নাজায়েজ এবং হারাম রয়েছে। জোরে বলে। প্রত্যেকটি মুসলমানের জন্য নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত অল টাইম সর্বদা ঢেকে রাখাটা হচ্ছে ফরজ। জোরে বলে। পাঁচ ওয়াক্তের নামাজ যেমন একদম ফরজ অপরিহার্য, তেমন নাভি থেকে হাঁটু পর্যন্ত পুরুষের জন্য ঢেকে রাখাটা ফরজ। জোরে বলে।
এটা তো পুরুষের জন্য মশলা, আর মহিলাদের জন্য কতটুকু ঢাকা ফরজ? তো মহিলাদের জন্য মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ বডিটাই ঢেকে রাখা হচ্ছে ফরজ। জোরে বলে, মহব্বতে বলেন। শুধু হাতের তালু, পায়ের নিচের তলু আর ফেস, ফেসটাও ঢেকে রাখতে পারেন। তবে এই ব্যাপারে ওলামায়ে কেরামগণ মতভেদ তৈরি করেছেন। কেউ বলেছেন আপনার চেহারাটাকেও ঢেকেও থাকতে পারে, কেউ বলেছে ঢেকে না থাকতেও পারে। তবে এই ব্যাপারে মতভেদ আছে, কিন্তু উত্তম হচ্ছে এটাই, আপনার চেহারাটাকেও ঢেকে রাখবেন। মা বোনেদের একমাত্র হাতের তালু আর পায়ের তলা এ দুটোই খোলা থাকবে, বাকি শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ তাদেরকে ঢেকে রাখাটা ফরজ। জোরে বলে। ও মুসলমান, হাঁটুর ওপরে কাপড় তোলা নাজায়েজ এবং হারাম, অবৈধ, গুনাহের কাজ, পাপের কাজ। তো আলা হযরতের সুসন্তান, ছোট সন্তান, তিনাকে ইন্তেকালের পর গোসল দেওয়ার সময় হাঁটুর কাপড় উঠিয়ে যায়। তো কখনো তিনার জীবনে হাঁটুর কাপড় উঠেনি। গোসল দেওয়ার সময় গোসল দাতাদের হাত দ্বারাতে ভুলবশত মিস্টেক হাঁটুর কাপড়টা উঠে যায়, তো তিনি নিজের হাতে হাতটা সরিয়ে হাঁটুর কাপড়টা নামিয়ে দেয়। এটা পসিবল? এটা সম্ভব? এটা বাস্তব কিভাবে? তো এটা বুঝার জন্য আপনাকে বাগদাদ শরীফ আসতে হবে, বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে। আমার আপনার পীর, সকল জগতের সকল ওলিগণের শিরোমণি পীরানে পীর দাস্তাগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বলতেছে, আরে পীর তো এমন পীর যে বড় পীর বলতেছে, লাউইন কাশাফাত আওরাতুল মুরিদি ওয়া আনা বিল মাশরিকি ওয়া আনা বিল মাগরিবি। বড় পীর এমন একটা পীর, তিনি বলতেছে কেউ যদি আমার সঠিক মুরিদ হয়, শরীয়ত সম্মত মুরিদ হয়, আর সে পৃথিবীর পশ্চিমে থাকুক বা পূর্বতে থাকুক, আমি বাগদাদ থেকে তার হাঁটুর কাপড় উঠে গেলে আমি নিজেই বাগদাদ থেকে তার হাঁটুর কাপড়টা নামিয়ে দিয়ে আসি। জোরে বলেন। বড় পীর বলতেছে আমার কোন সঠিক শরীয়ত সম্মত মুরিদ, মুরিদ যে সে মুরিদ নয়। মুরিদ মানে কি? বিগত গুনাহ থেকে, অতীতের গুনাহ থেকে, জীবনের অতীত অতীত বিগত পাপ থেকে, গুনাহ থেকে তওবা করা এবং পরবর্তীতে ফিউচারে ভবিষ্যতে সৎ কাজ করার প্রতিশ্রুতি করার নাম হচ্ছে মুরিদ। জোরে বলেন, কথা বুঝতে পারলেন? বিগত পাস্ট, আপনার জীবনের অতীতে মদ খেয়েছেন, গাঁজা খেয়েছেন, নেশা করেছেন, আজকে নামাজ কাজা করেছেন, রোজা রাখেননি, টাকা সম্পদ আছে হজ করেননি, মিথ্যা কথা বলেছেন, গীবত করেছেন, আজকে বহু পাপ করেছেন, এই পাপগুলো থেকে তওবা করা আর ফিউচারে ভবিষ্যতে আর কখনো এইরকম পাপ না করার ওয়াদা করা, প্রতিশ্রুতি করা, অঙ্গীকার করা, এর নাম হচ্ছে মুরিদ। জোরে বলে।
এখন কোন ব্যক্তি যদি মুরিদ হওয়ার পর তবুও নামাজ কাজা করে, মিথ্যা কথা বলে, পরনিন্দা করে, আর মুখে তার হাত দেওয়া যায় না গালিতে, তাহলে এরকম ব্যক্তি কি মুরিদ হবে? জোরে বলেন, এরকম ব্যক্তিকে মুরিদ বলা যাবে? এরকম ব্যক্তিকে মুরিদ হিসাবে গণ্য হবে না। মুরিদ যে হবে সে চুরি থেকে দূরে থাকবে, মুরিদ যে হবে মিথ্যা বলা থেকে দূরে থাকবে, মুরিদ যে হবে পরনিন্দা থেকে দূরে থাকবে, মুরিদ যে হবে পরচর্চা থেকে দূরে থাকবে, মুরিদ যে হবে নেশা থেকে দূরে থাকবে, মুরিদ যে হবে আজকে যাবতীয় পাপ থেকে সর্বদা দূরে থাকবে, আর তার আজকে কানেকশন আল্লাহর সঙ্গে লেগে থাকবে। আসল মুরিদ যে হবে তার সম্পর্ক কখনো মসজিদে, কখনো মাদ্রাসায়, কখনো দরগাতে থাকবে, তার অন্তরে সর্বদা আজকে মুআজ্জাজ আল্লাহর জিকির থাকবে। মুখে দেখবেন তো আল্লাহর জিকির, হাত দেখবেন তো মুআজ্জাজ তাসবিহ, আজকে পা দেখবেন তো সৎ পথে চলতেছেন। এইরকম মুরিদ যদি বড় পীরের পৃথিবীর এক কোনায় থাকে, তো বড় পীর বলতেছে তার হাঁটুর কাপড় যদি তার অজান্তে উঠে যায়, তো আমি বড় পীর রুহানি অবস্থায় তার কাছে গিয়ে তার হাঁটুর কাপড়টা নামিয়ে দিয়েছি। জগৎবাসী ভেবে নিন, কখনো কি সঠিক মুরিদ, আসল মুরিদ, ভালো মুরিদ, বাস্তবে যে মুরিদের ডেফিনেশন সংজ্ঞা জানালাম, এই রকম মুরিদ কি দেখেছেন? তো দেখতে হলে আলা হযরতের ছোট বেটা মুফতি আজম হিন্দ, আলা হযরতের ছোট বেটা মুস্তাফা রাজা খাঁকে দেখে নিন। আলা হযরতের ছোট বেটা হাকিকাতে খাঁটি টাটকা পাক্কা দেশি বড় পীরের মুরিদ ছিলেন। তাই তিনার ইন্তেকালের পর তিনার হাঁটুর কাপড় উঠে যাওয়াতে তিনি নিজের হাত দ্বারাতে হাঁটুর কাপড় যে তিনি নামিয়েছেন, তো এটা তিনার নিজস্ব কোনো শক্তি ছিল না, হাত ছিল তো আলা হযরতের ছোট বেটার, কিন্তু শক্তি ছিল আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলে, আলা হযরতের ছোট বেটার যদি এই ক্ষমতা হয়, এই পাওয়ার হয়, তাহলে বাপের কত ক্ষমতা হবে? জোরে বলেন, এ জোরে বলেন। আব্বাজি মুআজ্জাজ সামাইনে কেরাম, তাহলে এবার বাপের একটু কথা শুনেন। আমার আপনার ইমাম, আমার আপনার ইমাম, ইমাম আহমদ রাজা খা আলা হযরত আলাইহি রহমা ওয়া রিজওয়ান, তিনি মুরিদ হবার জন্য, বায়াত হবার জন্য, জোরে বলেন, মুরিদের সংজ্ঞাটা বুঝলেন কিনা? এবার বায়াত শব্দটা বুঝেন। মুরিদ হতে গেলে তো বায়াত হতে হবে, কথা বলেন, হতে হবে কিনা? হ্যাঁ না না বলেন না ভাই, বায়াত হতে হবে কিনা? তো মুরিদের ডেফিনেশন, মুরিদের সংজ্ঞা তো বুঝলেন, বায়াতের সংজ্ঞা কি? তো মনে রাখবেন, এই যে হাজরাতরা মাদ্রাসায় পড়েছে, হুজুররা, ফিকাহ শাস্ত্রের কিতাবে একটা বাব থাকে, একটা অধ্যায় থাকে, বাবুল বাই, তাই না? বাবুল বাই হাদিস শাস্ত্রের কিতাবেও আছে, ক্রয় বিক্রয় করার অধ্যায়।
কিনা বিচা কেমন ভাবে করবেন ব্যবসাতে, ইসলামের শরিয়াতের বিধান কি, এটা কোরআন ও হাদিসের মধ্যে বহু কিতাবের চ্যাপ্টার একটা অধ্যায় এই ব্যাপারে আছে। এর ভিতরে বহু ক্রয় বিক্রয়, কেনা বেচা কেমন ভাবে করবেন, কেমন ভাবে লেনদেন করবেন, ব্যবসা করবেন, এটার ব্যাপারে লিপিবদ্ধ রয়েছে। তো বাইউন, বাইউন কেনা বেচা, বিক্রি করার নাম। বাইউন শব্দের অর্থ হচ্ছে বিক্রি করা। কি নাম বললাম? বাইউন শব্দের অর্থ কি বললাম? বিক্রি করা। জোরে বলেন, বাইউন শব্দের অর্থ কি? বিক্রি করা। ওই বাইউন শব্দটা কে বায়াত বলা হয়েছে। বায়াতের মাখাজ, বায়াতের মেটেরিয়াল শব্দ হচ্ছে বাইউন, বাইউন থেকে বায়াত। তাহলে বায়াত, আপনারা যে ওলির হাতে হাত রেখে বায়াত করেন, এই বায়াত শব্দটির ওয়ার্ডটির, এই শব্দটির অর্থ বাংলা হচ্ছে বিক্রি করা। তো বায়াত হওয়া মানে বিক্রি হওয়া। উদ্দেশ্য কি, আবিধানিক অর্থ কি, ব্যাখ্যাটা কি? তো বায়াত মানে ওলির হাতে বিক্রি হওয়া, এর অর্থ হচ্ছে নিজের জীবনকে, নিজের ফিউচারকে, নিজের ভবিষ্যৎকে পীরের হাতে বিক্রি করে দিলেন। এর অর্থ আপনি যদি আমাকে এই মোবাইল বিক্রি করে দেন, আপনি যদি আমাকে এই মোবাইল বিক্রি করে দেন, তাহলে আপনার কি এই মোবাইলের প্রতি আর অধিকার থাকবে? জোরে বলেন, অধিকার থাকবে? এই মোবাইলটার উপর আপনার কোনো অধিকার থাকবে না। বিক্রয়কৃত মোবাইলটা আমি যেভাবে চালাবো সেভাবে চলবে, আমার ইচ্ছা। অন করতে অন করে রাখতে পারি, সুইচ অফ করে রাখতে পারি, সুইচ অন করে রাখতে পারি, যার যেটা জিনিস আজকে তার সেটা অনুযায়ী চলবে। তো যে জিনিস বিক্রি হয়ে যায়, যার কাছে বিক্রি হয়ে যায়, সে যেরকম চাইবে সেই রকম অনুযায়ী চলবে, সে সে যেই রকম চালাবে বস্তুটা সেই রকমই চলবে। পীরের হাতে নিজেকে বিক্রি করা মানে পীর যা বলবে তার কথা সবগুলোকে মেনে চলতে হবে। জোরে বলে, আপনি পীরকে নিজের হাত, পীরের হাতে নিজেকে বিক্রি করলেন, এর মানে আপনার আর কোনো নিজের জীবনের প্রতি অধিকার আছে? জোরে বলেন। শরীয়তের ওপর চালানোর ক্ষেত্রে আপনার আর কোনো অধিকার নেই। এবার আপনার পীর যা বলবে তাই আপনাকে করতে হবে। আচ্ছা, পীর কি কখনো মুরিদকে বলে যে নামাজ পড়িও না? জোরে বলেন, বলে? তাহলে পীর মুআজ্জাজ মুরিদকে বলে নামাজ পড়ো। আজকে মুরিদকে বলে সুদ থেকে দূরে থাকো, মিথ্যা কথা বলা থেকে দূরে থাকো, পরনিন্দা গীবত থেকে দূরে থাকো, খারাপ কথাবার্তা অশ্লীল নিকৃষ্ট ভাষা ব্যবহার করতে থেকে দূরে সরো। তো পীরের হাতে নিজেকে বিক্রি করলেন, আবার পীরের কথা অনুযায়ী চললেন না, তাহলে কি এই বায়াতটা থাকবে? এ জোরে বলতে হবে, বায়াত থাকবে? এ বায়াত টিকবে? বায়াত টিকবে না।
ও মুআজ্জাজ সামাইনে কেরাম, আজ থেকে কিছুদিন আগে কিছুদিন আগে এক স্টেজে এক মঞ্চে আমি অধমকে প্রশ্ন করা হয়েছিল যে আজকে কারবালার প্রান্তরে একদিকে ইয়াজিদ, একদিকে ইমাম হুসেন, কিন্তু যখন আজকে ইমাম হুসেনের ইমাম হুসেন একদিকে, ইয়াজিদ একদিকে, ইয়াজিদের পিতা, ইয়াজিদের বাপ, ইয়াজিদের ফাদার আমিরে মুআবিয়ার ইন্তেকালের পর ইয়াজিদ যখন চাইলো সিংহাসনে বসতে, ইয়াজিদ যখন চাইলো রাজ সিংহাসনে বসতে, তখন ইয়াজিদ বেরাদার ইমাম হুসেনকে জানালো, ইমাম হুসেনকে আজকে খবর দিল যে তোমরা সবাই আমার হাতে বায়াত করো। ইয়াজিদ বলল, ইমাম হুসেন তোমরা আমার হাতে বায়াত গ্রহণ করো, ইমাম হুসেন তোমরা আমার হাতে বায়াত গ্রহণ করো, মক্কাবাসী তোমরা হাত আমার হাতে বায়াত গ্রহণ করো, মদিনাবাসী তোমরা আমার হাতে বায়াত গ্রহণ করো। আচ্ছা বলেন তো, কারবালার জীবনী আপনারা শুনেছেন, ইমাম হুসেন কি ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করেছিল? জোরে বলেন, করেছিল? ইমাম হুসেনের সঙ্গী সাথী বাহাত্তর জনরা মস্তক দিতে রাজি হয়েছিল, কিন্তু হাত দিতে রাজি হয়েছিল? কেন হয়নি? কারণ বায়াত শব্দের অর্থ হচ্ছে বিক্রয় হওয়া, বিক্রয় করা। ইমাম হুসেনকে জিজ্ঞেস করলাম, এ হুসেন, আমরা যদি রাস্তায় যাই, ইনিও রাত্রে সফর করে, আপনিও কখনো কখনো রাস্তায় সফর করেন, চোর যদি ডাকাত যদি আপনাকে ধরে, ধরার পরে বলে জান দে, নাহলে মানি ব্যাগে যত টাকা আছে সব দে, আপনি কোনটা দিবেন? মানি ব্যাগে যত টাকা আছে তত টাকা দিবেন না জানটা দিবেন? জোরে বলেন। আপনার কাছে মোবাইল আছে, ডাকাত যদি বলে মোবাইল দে নাহলে জান দে, তো মোবাইল দিবেন না জান দিবেন? মোবাইল দিবেন। তাহলে বোঝা যাচ্ছে ডাকাত চোর ধরলে যেটা আমাদের কাছে দাম বেশি নয়, গুরুত্ব বেশি নয়, জানের চাইতে প্রাণের চাইতে আর দামি কি জিনিস আছে? ওই জিনিস আমরা আমাদের কাছে মোবাইল এক লাখ টাকার হলেও দিয়ে দিই, কাছে তিন লক্ষ টাকা থাকলেও দিয়ে দিই, এক কোটি টাকা টাকা থাকলেও আমরা দিয়ে দিই, তবু জান দিয়ে না, তবু প্রাণ দিয়ে না। কিন্তু বাহারে ইমাম হুসেন কারবালার প্রান্তরে তিনি তিনার জানকে, তিনি তিনার প্রাণকে, তিনি তিনার রক্তকে কারবালার প্রান্তরে ইয়াজিদের হাতে সমর্পণ করে দিয়েছিল। বোঝাতে চেয়েছেন ইমাম হুসেন কার ঘরের? নবীর ঘরের। আর ইমাম হুসেনের কাছে জান প্রাণ ইসলামের চাইতে দামি ছিল না, ইমাম হুসেনের কাছে জান প্রাণ দেহ রক্তের চাইতে ইসলামটাই দামি ছিল।
সুবহানাল্লাহ,
জোরে বলেন। তার জন্য ইমাম হুসেন নিজের দান দিতে রাজি, প্রাণ দিতে রাজি, রক্ত দিতে রাজি। আজকে মুআজ্জাজ সামাইনে কেরাম দেহ দিতে রাজি, মাংস দিতে রাজি, তবু হাতকে কখনোই ইয়াজিদের হাতে বিক্রয় করব না, কখনো ইয়াজিদের হাতে হাত রাখবো না, কখনো নিজেকে ইয়াজিদের হাতে বিক্রয় করব না। জিজ্ঞাসা করলাম, হুসেন কেন কেন বিক্রয় করলেন না আপনি ইয়াজিদের হাতে নিজের হাতকে?
তো ইমাম হুসেনের কাছ থেকে উত্তর আসছে, পাগলা, এ মোবাইলটা যদি তোর হয় তো এটা একে যদি বিক্রি করে দিস তো এটা কি আর দ্বিতীয়বার আপনাকে বিক্রি করতে পারবো? জোরে বলেন। যে কোনো প্রোডাক্ট, যে কোনো বস্তু, যে কোনো জিনিস একবার বিচা হয়, একবার বিচা হয়, দ্বিতীয়বার আর তার বিচার আমার প্রতি ক্ষমতা নাই। ইমাম হুসেন জগৎবাসীকে বলতেছে, তোমরা জানলে না এটা, আরে জেনে নাও ইয়াজিদের হাতে কেন বিক্রয় হব। অলরেডি আমি হুসেন এবং আমার সকল সৈনিকরা নবীর হাতে হাত রেখে নিজেকে
বিক্রয় করে দিয়েছে।
জোরে বলে। তাহলে এমন ভাবে বায়াত হন, এমন ভাবে পীরের হাতে মুরিদ হন যেন আপনি খাঁটি মুরিদ আর খাঁটি বায়াত বলে প্রচারিত হয়। জোরে বলে। কিন্তু ভণ্ডামো চলবে, ভণ্ডামো চলবে না। শুধু মুরিদ আর এদিকে নামাজ নাই, রোজা নাই, কোনো জিকির নাই, মিথ্যা কথা, চুরি করা, চামারি করা, ডাকাতি করা। আজকে নামাজের টাইমে ব্রাদার মুড়ে চা খেয়ে বসে টাইম নষ্ট করা। আর পীর সাহেব যখন আসছে তখন বলছে আমার পীর আলছে, আজ কাজ করব না, চ পীরকে দেখা করতে। এরকম বেরাদার যদি মুরিদ হন তাহলে পীর সাহেব কি জান্নাত আপনাকে পাঠাতে পারবে? জোরে বলেন।